এরপরে আপনাদেরকে এখান থেকে একটা মেসেজ দেওয়া হয়, সেটা হলো এক একটা বিষয়ের প্রতি আমল করার। এই যে তার ভিতরে একটা আক্ষেপ, কষ্ট যে এত বড় একটা মসজিদ করেছেন, এত সুন্দর আলিশান মসজিদ, অথচ আপনারা নামাজে আসেন না। মাঝে মাঝে যে ইমাম সাহেব থাকেন সে নিজেই ইমামতি করেন এবং নিজেই মনে করেন যে ইকামত দিয়ে নামাজ পড়েন। এটা দুঃখজনক বিষয়। এই জন্য ভাই বন্ধুগণ আমার, আমাদের উচিত আমাদের উচিত এই আমলগুলোকে পরিত্যাগ করে আল্লাহ তাআলার যেই হুকুম আছে হুকুমের ছায়াতলে চলে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করো। ভাই, এই জন্য আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যদি বাড়িতে থাকেন আপনার উচিত মসজিদে এসে নামাজ পড়া, আপনার উচিত মসজিদে এসে নামাজ পড়া। আপনি যদি বাজারে যান, বাজারেও মসজিদ আছে, আমাদের বাজারে দুইটা মসজিদ আছে, বড় মসজিদে দুই তালা আছে, দুই তালা অনেক সময় জায়গা সংকুলন হয় না। আপনি বাড়িতে থাকলে আপনার কাছে কোন অনুরোধ থাকবে, আপনারা মসজিদে আসবেন। আপনাদেরকে আমরা কি অনুরোধ করতে পারি ভাই, অনুরোধ ছাড়া আপনাদেরকে আমাদের কিছু করার নাই, কারণ এই দায়িত্ব আপনার। দেখেন পৃথিবীর মধ্যে যত কাজ আছে সবকিছুর ভাগ আছে, কিন্তু নামাজ রোজা এগুলোর ভাগ কিন্তু আপনি কাউকে দিবেন না, এটা আপনার আমল নামাই যাবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু মসজিদে আসেন, মসজিদে এসে জামায়াতের সাথে নামাজ আদায় করেন, অনেক মজা লাগবে। যখন আপনি কন্টিনিউ মসজিদে এসে নামাজ পড়বেন প্রতিনিয়ত, দেখবেন মনের ভিতরে আলাদা প্রশান্তি, যেটা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়। প্রিয় ভাই বন্ধুগণ আমার, আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন। আমাদের সমাজে আল্লাহ তাআলা অনেক মানুষকে এমন রোগ দিয়ে রেখেছেন, যারা ইচ্ছা করলেও মসজিদে আসতে পারে না। তাদের মনে চাই জামাতের সাথে নামাজ আদায় করতে, কিন্তু তারা পারে না। ও বাবাজিরা, আপনাদেরকে দুটো পায়ে জড়ায় ধরে ধরে বলি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করেন। ও আল্লাহর গোলামেরা, একটু আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের জান কবজ করার জন্য এই আজরাইলকে পাঠাবেন। তখন যেন আমি একজন নেককার বান্দার মধ্যে শামিল হয়ে আমি যেন আমার মৃত্যুটা যেন সহজভাবে আমি আপনি যেন জান কবজ করে আমাকে নিয়ে যেতে পারে। সম্মানিত ভাই বন্ধুগণ আমার, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়া থেকে উঠাই নেবেন। ও মুসলমান, একটু দিলের কান দিয়ে শুনবেন, চোখের দুটো পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ পৃথিবীর মধ্যে আমার থেকে বড় পাপী আর কেউ নাই, আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ। মৃত্যুর সময় এইরকম আযাব আমাকে দিয়েন না আল্লাহ। ও মুসলমান, হাদিসের মধ্যে আসছে, যখন মালাকুল মউত ফেরেশতা বদকার ব্যক্তির নিকটে আসে জান কবজ করার জন্য, তখন বদকার ব্যক্তি ওই আজরাইলের ওই আকৃতি ওই গঠনটা দেখে এত ভয় পায়, তার চোখ দুটো বড় বড় হয়ে যায়, সে ভয়ে কাঁপতে থাকে এবং তার ভিতর থেকে জান বের করতে চায় না। ও মুসলমান, একটু আল্লাহ তাআলার ভয়ে অন্তরের মধ্যে ঢুকান। এই বান্দা যখন দুনিয়ার মধ্য থেকে এই বান্দার জান কবজ করে নিয়ে যাবে, এই বান্দার জান কবজ করার পরে তার এই জানটা একটা দুর্গন্ধযুক্ত রুমালের মধ্যে বেষ্টন করা হবে। এরপরে আল্লাহ তাআলা এই বান্দাকে জাহান্নামের দিকে তার জানটাকে নিয়ে যাওয়া হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য একটু দিলের কান লাগায় শোনেন রে ভাই, আমরা তো দুনিয়ার মধ্যে কত ধরনের কাজ করি, নিজের জন্য কিচ্ছু করতে পারতেছি না। আমি আপনি যে মৃত্যুবরণ করব এই খেয়ালই আমার আপনার মধ্যে নাই। সকালবেলা আমি আপনি বের হই ওই রিজিকের অন্বেষণের জন্য, সন্তান বিবিকে ভালো মন্দ খাওয়ানোর জন্য, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি শুধুমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মুসলমান ইমানদার, একটু খেয়াল দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্য প্রেরণ করেছি। বান্দা, তুমি দুনিয়ার মধ্যে তোমাকে আমি লাগাম ছাড়া ছেড়ে দিয়েছি, তুমি যা ইচ্ছা তাই করতেছো। একজন গরু ফজরের সময় ঘুমায় থাকে, একজন ছাগল, একটা ছাগল ফজরের সময় ঘুমায় থাকে, তুমি মানুষ হয়ে কেমনে ফজরের সময় নামাজ না পড়তে এসে ঘুমায় থাকো? তোমার মধ্যে কি একটু অনুভূতি জাগে না যে আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করার জন্য মুয়াজ্জিন সাহেব নামাজের জন্য ডাকতেছেন যে নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো, তারপরও তুমি কিভাবে বেহায়ের মতো নয় ফজরের সময় ঘুমায় থাকো? ও মুসলমান, আল্লাহ তাআলার ভয় ঢুকাইতে হবে অন্তরের মধ্যে। আপনাকে আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, ভাই আপনাকে আমি পাঁচশো টাকা দিব, তাহলে আপনি এই কাজটা করবেন, তাহলে ঠিকই আপনি করবেন। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা নামাজ আদায় করো, রমজানের রোজা রাখো, সত্য কথা বলো, এর প্রতিদান হিসেবে আমি তোমাদেরকে জান্নাত দিব। আর এই জান্নাত যে কত শান্তিময় একটা জায়গা। ইমানদার বান্দা বান্দিরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, তাদের অন্তরের মধ্যে কোনো কিছু জাগ্রত হয়েছে, একটা জিনিস খাইতে মনে চাইতেছে, অটোমেটিকলি সামনে চলে আসবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরা বাকিতে বিশ্বাসী না নগদে বিশ্বাসী? আল্লাহ তাআলা তো বলেছেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। এটা হয়তোবা আমরা বিশ্বাস করি না, যার কারণে আমরা নামাজ পড়ি না। যদি বিশ্বাস করতাম তাহলে তো নামাজ পড়তাম, বিশ্বাস করি না এজন্যই নামাজ পড়ি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, উবুদু রাব্বাকুম, হে বান্দারা তোমরা তোমাদের রবের ইবাদত বন্দেগী করো, লা তাশরিক বিল্লাহ, তোমরা তোমাদের রবের সাথে কাউকে, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না, একমাত্র ইবাদত বন্দেগী করবা কার? আল্লাহ তাআলার। কার বলেন ভাই? একমাত্র আল্লাহ তাআলার। আমরা একটা সিজদা করবো আল্লাহর জন্য, একবার সুবহানাল্লাহ বলবো আল্লাহ তাআলার জন্য।